বাংলায় একটা খুব চর্চিত প্রবাদ আছে, তা হচ্ছে এক কান কাটা বেহায়া বাজারের বাইরে দিয়ে যায় আর দুকান কাটা বেহায়া বাজারের মাঝখান দিয়ে যায়। বর্তমান আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অবস্থা ঠিকই দোকান কাটা বেহায়ার মতনই হয়েছে। লোকসভা নির্বাচনের আগে যেখানে sandeshkhali কাণ্ড রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে অন্যতম গলার কাঁটা হিসাবে উঠে আসতে শুরু করেছে, যেখানে এই sandeshkhali র অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহানকে 50 দিন কেটে গেছে এখনও পর্যন্ত রাজ্যের পুলিশ গ্রেফতার করতে ব্যর্থ। আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 তথা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো Abhishek Banerjee গত বুধবার রাজ্যেরই এক বহুল চর্চিত অনলাইন পোর্টালে গিয়ে দাবি করেছিলেন যে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, তার কারণ Calcutta High Court রাজ্য পুলিশের হাত পা বেঁধে রেখেছে। আর তারই জবাব এদিন সজোরে Abhishek Banerjee এবং তার দল তৃণমূল কংগ্রেসের গালে নিঃশব্দে চড় কষিয়ে স্পষ্ট করে দিল Calcutta High Court. এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল যে সিট গঠন করে তদন্তের ওপর স্থগিতাদেশ জারি করেছিল Calcutta High Court. একেবারেই রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতারি করতে পারবে না একথা কখনোই রাজ্য পুলিশকে বলেনি Calcutta High Court এবং রাজ্য পুলিশ চাইলে যত দ্রুত সম্ভব শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে, তার ওপর কোনো স্থগিতাদেশ আগেও দেয়নি আর এখনও স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছে Calcutta High Court. আর এরপরই আরও একবার Abhishek Banerjee র নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই বিচারকে সামনে রেখে আরও একবার আসরে নেমেছে নিজেদের আরও একবার দোকান কাটা বেহায়া হিসাবে প্রমাণিত করার জন্য। ও এই দোকান কাটা বেহায়া তৃণমূল কংগ্রেসের আচরণ নিয়ে আলোচনায় এগোবার আগে আপনারা একটা কাজ অবশ্যই এখনই করুন, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাদের জন্যই একটি সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনাদের এই একটি সাবস্ক্রিপশন Ashirban The Truth কে অতিরিক্ত উৎসাহ যোগাবে আগামী দিনে এই ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে শুনুন, শোনার শেষে অবশ্যই নিজের মতামত, তা পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর লাইক বা ডিসলাইক যেটা ইচ্ছা করে অবশ্যই দিয়ে যান, তাহলে Ashirban The Truth আরও বেশি আনন্দিত হবে। তাহলে চলুন এবার আলোচনায় এগোনো যাক দোকান কাটা তৃণমূল কংগ্রেসের বেহায়াপনার দিকে। গত 4 বছর ধরে sandeshkhali র ডন তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে 40টার বেশি এফআইআর দায়ের হয়েছে, যার মধ্যে সিংহভাগেরই চার্জশিট সোমবার আদালতে পেশ করেছে রাজ্য পুলিশ। কিন্তু এরই মধ্যে দিয়ে আরও একটা বিষয় উঠে এসছে, তা হচ্ছে 50 দিন কেটে গেছে, এখনও পর্যন্ত রাজ্য পুলিশ sandeshkhali কাণ্ডের অন্যতম অভিযুক্ত এবং রেশন দুর্নীতি কাণ্ডেরও অন্যতম একজন অভিযুক্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি। সে বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং সে তার আইনজীবী মারফত জেলা আদালত এবং হাইকোর্টে অগ্রিম জামিনের আবেদন করে চলেছে। আর এরই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা জানেন, গত সপ্তাহেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার গেছিলেন sandeshkhali এবং প্রথম দিন তিনি sandeshkhali গিয়ে জানিয়েছিলেন ধীরে ধীরে sandeshkhali থেকে 144 ধারা প্রত্যাহার করে নেওয়া হবে এবং তার পরের দিনই sandeshkhali র দুটি এলাকায় নতুন করে উত্তেজনা সঞ্চার হয় এবং তার কারণ sandeshkhali তে উত্তেজনা ছড়ানোর অভিযোগে যখন রাজ্য পুলিশ sandeshkhali র অভিযোগকারী মা বোনেদের বাড়ির পুরুষদের গ্রেফতার করতে যায়, তখনই sandeshkhali র এই মা বোনেরা পুনরায় রাজ্য পুলিশের বিরুদ্ধে বিশেষ করে ক্ষোভ উগড়ে দিয়ে রাস্তায় বেরোয়। জলে আগুন, টায়ার জলে, হাতে চেলা কাঠ কাটারি ঝাঁটা নিয়ে আবারও মহিলারা রাস্তায় বেরিয়ে গণ অবরোধ গড়ে তোলেন, যাকে কেন্দ্র করে sandeshkhali পুনরায় অগ্নিগর্ভ পরিস্থিতির শিকার হয় এবং পুনরায় রাজ্য পুলিশের তরফে বলা হয় 144 ধারা এখনও পুরোপুরি তুলে নেবার মতন পরিস্থিতি হয়নি। এরই সঙ্গে ডিজি রাজীব কুমার আরও একটি দাবি করেছিলেন। তিনি বলেছিলেন রাজ্য পুলিশ এখনও পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, তার অন্যতম কারণ হচ্ছে Calcutta High Court. Calcutta High Court নিজের শুনানিতে স্পষ্টই সিট গঠনের উপর স্থগিতাদেশ জারি করার পাশাপাশি রাজ্য পুলিশ এ বিষয়ে কোনো রকম কোনো তদন্ত প্রক্রিয়া করতে পারবে না বলে নির্দেশিকা জারি করেছে। আর তার জেরেই রাজ্য পুলিশ এখনও অবধি শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি। এই একই শব্দ শোনা গেছিল অভিষেক ব্যানার্জির গলাতেও গত বুধবার আনন্দবাজার অনলাইন পোর্টালে একটি ইন্টারভিউ দেবার সময়। আনন্দবাজার অনলাইনে Abhishek Banerjee দাবি করেছিলেন রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, ঠিক যেমনটা ডিজি রাজীব কুমার দাবি করেছেন, ঠিক একই সুরে সুর মিলিয়ে একই শব্দে শব্দ মিলিয়ে অভিষেক ব্যানার্জিও দাবি করেছিলেন রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, তার অন্যতম কারণ হচ্ছে হাইকোর্ট রাজ্য পুলিশের হাত পা বেঁধে রেখেছে। এক্ষেত্রে তিনি সারদা কর্তা সুদীপ্ত সেনের প্রসঙ্গ টেনে নিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিভাবে 2013 সালে যখন সারদা চিটফান্ড কাণ্ডে সর্বশান্ত হয়ে হাজার হাজার মানুষের টাকা চুরি করে সারদাকর্তা সুদীপ্ত সেন তার সঙ্গিনীকে নিয়ে কাশ্মীর হয়ে পালাবার উপক্রম করেছিলেন, সেই সময় রাজ্য পুলিশ সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গিয়ে গ্রেফতার করে নিয়ে এসেছিল। একই সঙ্গে তিনি বলেছেন এসএসসি কাণ্ডে তৃণমূল কংগ্রেস যেমনটা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং একই সঙ্গে রেশন দুর্নীতি কাণ্ডে প্রাক্তন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে যেমনভাবে তৃণমূল স্পেয়ার করেনি, যেমন তৃণমূল দল থেকে ছেঁটে ফেলেছে, ঠিক তেমনটাই শেখ শাহজাহানের বিরুদ্ধেও তৃণমূল একই পদক্ষেপ নেবে।
এবং তিনি এটাও বলেছেন এই sandeshkhali কাণ্ডেই এই শেখ শাহজাহানের দুই হাত অর্থাৎ শিবু হাজরা এবং উত্তম সর্দারকে ইতোমধ্যেই দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধেও দল সঠিক পদক্ষেপ নেবে এবং তারাও গ্রেফতার হয়েছে, তাহলে শেখ শাহজাহান কেন গ্রেফতার হবে না? আর এই প্রসঙ্গই সোমবার উঠল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে শেখ শাহজাহানের গ্রেফতারির বিষয়ে এদিন শুনানিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল যে শাহজাহান শেখকে গ্রেফতার করার বিষয়ে রাজ্য পুলিশের কোনো বাধা নেই। আদালতের তরফে সিট গঠন করে তদন্তের ওপর স্থগিতাদেশ জারি করা হয়েছিল, একেবারেই রাজ্য পুলিশের ওপর এমন স্থগিতাদেশ জারি করা হয়নি যাতে করে তারা শাহজাহান শেখকে গ্রেফতার করতে পারবে না। তারা চাইলে অবিলম্বে শাহজাহান শেখকে গ্রেফতার করতে পারে। আর এরপরেই মজাটা দেখুন, সেই আবারও সেই সারদা চিটফান্ড কাণ্ডের অন্যতম অভিযুক্ত কুণাল ঘোষ, সেই কুণাল ঘোষ আবারও আসরে নেমেছে। কুণাল ঘোষ এদিন আবারও Abhishek Banerjee র পক্ষ নিয়ে সরব হন টুইটারে এবং তিনি দাবি করেন, একটা এখানে প্রশ্ন, কুণাল ঘোষ কোনো রকম কোনো রাজ্যের অ্যাডমিনিস্ট্রেরিয়াল পোস্টে না থাকা সত্ত্বেও কুণাল ঘোষ কী করে এই ধরনের দাবি করে, তাতেও একটা বড় প্রশ্ন ওঠে। তা সত্ত্বেও কুণাল ঘোষ রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে সরাসরি টুইটারে জানিয়ে দেন আগামী 7 দিনের মধ্যে শেখ শাহজাহানকে গ্রেফতার করবে রাজ্যের পুলিশ। এবার ভেবে দেখুন, যে রাজ্য পুলিশ গত 50 দিন ধরে যেখানে সন্দেশখালিতে দফায় দফায় শেখ শাহজাহানের বিরুদ্ধে গণধর্ষণ, ধর্ষণ, জমি লুট, ভেড়ি দখল সহ একাধিক অভিযোগ উঠেছে, সেই শাহজাহান শেখকে যখন গ্রেফতার করতে পারেনি, তারপর সোমবার যখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন দুই সদস্যের ডিভিশন বেঞ্চ এটা স্পষ্ট করলো যে রাজ্য পুলিশ গ্রেফতার করতে পারবে, তারপরেই কুণাল ঘোষ টুইটারে জানালেন আগামী 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হতে চলেছে। এখানে আরও একটি প্রসঙ্গ তিনি তোলেন, যা অভিষেক ব্যানার্জিও বলেছিলেন। Abhishek Banerjee দাবি করেছিলেন গত বুধবার যে রাজ্য পুলিশ এফআইআর দায়ের করে শেখ শাহজাহানকে গ্রেফতার করার তৎপরতা শুরু করে, কিন্তু কলকাতা হাইকোর্টের তরফে সেই এফআইআর ওপর স্থগিতাদেশ দায়ের করা হয়, যার ফলেই এই তদন্তে এখনও পর্যন্ত রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি। এই একই সুরে সুর মিলিয়ে একই শব্দে শব্দ বসিয়ে কুণাল ঘোষও টুইটারে বলেন যে রাজ্য পুলিশের দায়ের করা এফআইআর ওপর স্থগিতাদেশ জারি করা হয়েছিল বলেই রাজ্য পুলিশ এতদিন পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি। আর এরই পক্ষে এর ঠিক আগে হাইকোর্টে হওয়া শুনানির প্রসিডিংয়ের পিডিএফ কপি টুইটারে প্রকাশ করেছে কুণাল ঘোষ এবং সেখানে তিনি 7 এবং 8 নম্বর অনুচ্ছেদ বিশেষভাবে লাল এবং হলুদ কালির মার্কারে দাগ দিয়ে তাতে দেখিয়েছেন যে কীভাবে কলকাতা হাইকোর্ট এর ওপর স্থগিতাদেশ জারি করেছিল।
একই সঙ্গে তিনি বলেছেন যে কলকাতা হাইকোর্টের কোনো প্রসিডিংয়ের ওপর প্রশ্ন তোলা বা কথা বলা সচরাচর যায় না, কিন্তু Abhishek Banerjee যেভাবে এর পক্ষে বা এর দিকে প্রশ্ন তুলেছেন তার জেরেই তড়িঘড়ি Calcutta High Court এমন সিদ্ধান্ত নিয়েছে এবং স্পষ্ট করেছে যে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারবে। অর্থাৎ কুণাল ঘোষ আরও একবার প্রমাণ করলেন যে তিনি কতটা দোকান কাটা বেহায়া হতে পারেন, যে তিনি শুধু বাজারের মাঝখান দিয়ে নয়, তিনি বাজারের মাঝখান থেকে জিভ বার করে দৌড়ে হেঁটে চলেছেন। বললাম না কি হয় সেটা আপনারা নিজেরাই জানেন, তিনি কিভাবে রাজ্যের বিভিন্ন বাজারে দোকান কাটা অবস্থায় জিভ বার করে দৌড়ে চলেছেন। আর এরই প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আরও একবার প্রশ্ন উঠছে, যে তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শেখ শাহজাহান Sandeshkhali তে গত 4 বছর ধরে এরকম কুখ্যাত একের পর এক কাণ্ড ঘটিয়ে চলল, সেখান থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা এ বিষয়ে কিচ্ছু জানে না, এমনটা হতে পারে না। এখানে না জানারই ভান করার পেছনে একটা অন্যতম কারণ আছে। আসলে তৃণমূল কংগ্রেসের মতো আঞ্চলিক দল বা দেশ জুড়ে বিভিন্ন আঞ্চলিক দল চলতে গেলে কিন্তু একটা অন্যতম বিষয় লাগে, তা হচ্ছে টাকা। আর এই টাকার বেশিরভাগ অংশটাই কিন্তু আসে নগদ অর্থে। আর এই নগদ অর্থের টাকার কিন্তু যোগান দেয় এলাকার এই শেখ শাহজাহানের মতন নেতা নেত্রীরাই। তারাই কিন্তু এলাকায় মূলত তোলাবাজি, গুন্ডাবাজি, বাহুবলী রাজ চালিয়ে তারা এই টাকা সাধারণ মানুষ, জনগণ এবং একই সঙ্গে ব্যবসায়ীদের থেকে লুট করে এবং সেই টাকা কিন্তু তারা একা হজম করে যদি বলা হয় তাহলে কিন্তু তাদের প্রতি মিথ্যাচার করা হবে। অবশ্যই সেই টাকা তারা একা হজম করে না। শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরা, অজিত মাঝির মতন তৃণমূল কংগ্রেসের নেতারা তারা কিন্তু শুধুমাত্র এই টাকা তুলে নিজেদের পকেট গরম করেছে, নিজেদের বিলাসবহুল বাড়ি বানিয়েছে এমনটা না। তারা কিন্তু এই টাকা অবশ্যই লেয়ার লেয়ারে বিভিন্নভাবে পার্টি ফান্ডেও কিছু কিছু অংশ জমা করেছে। আর একটা বিষয় এই sandeshkhali ঘটনার জেরেই উঠে এসছে, তা হচ্ছে শেখ শাহজাহান অন্যতম ঘনিষ্ঠ ছিল বর্তমানে জেলে বন্দি প্রাক্তন বনমন্ত্রী, রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিকের। জ্যোতিপ্রিয় মল্লিকের খাস লোক ছিল এই শেখ শাহজাহান এবং এটা অবশ্যই অনুমান সাপেক্ষ, তাতেও কিছুটা পরিমাণে নিশ্চিত যে শেখ শাহজাহান এলাকায় এই যে বাহুবলী রাজ চালাতো তা একেবারেই চালাতো জ্যোতিপ্রিয় মল্লিকের ছত্রছায়ায়। এবার এখানে একটা প্রশ্ন উঠছে, জ্যোতিপ্রিয় মল্লিকের ছত্রছায়ায় যদি শেখ শাহজাহানের অনুচর বৃন্দ এবং শেখ শাহজাহান sandeshkhali জুড়ে এইরকম বাহুবলী রাজ চালাতোই, তাহলে তা কি একেবারেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো Abhishek Banerjee জানতেন না?
এই প্রশ্ন করলে তার যা উত্তর হবে সেই উত্তর আপনারা জানেন। আমি হ্যাঁ বলি বা না বলি, আমার কোনো কিছু বলার দরকার নেই। এর উত্তর আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। কিন্তু এখান থেকে একটা বিষয় যদি ধরে নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানতেন না, Abhishek Banerjee কিছু জানতেন না, তাহলে একটা কথা বলতে হয়, লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee এই দুজনেরই উচিত তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করা, তৃণমূল কংগ্রেস থেকে সন্ন্যাস নেওয়া। কারণ এই দুই প্রথম সারির, মানে একজন নাম্বার 1 আর একজন নাম্বার 2, তাদের অগোচরে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং তারা যদি সত্যিই কিছু না জেনে থাকেন, তাহলে বিশ্বাস করুন তারা তৃণমূল কংগ্রেসের চালক হবার যোগ্যতা হারিয়েছেন। তাদের উচিত তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করা অবিলম্বে। যতদিন না Sheikh Shahjahan, এই যে বলেছে না কুণাল ঘোষ 7 দিনে গ্রেপ্তার হবে, তার আগেই এদের দুজনের পদত্যাগ করা উচিত। অর্থাৎ এই ছেলে মানুষই কথা, এই ধরনের মিথ্যাচার রাজ্যে সাধারণ মানুষ এখন হয়তো আর মানবে না, যখন সন্দেশখালির এই নগ্ন ঘটনা আমাদের সকলের সামনে উঠে এসছে। কিন্তু এবার অভিষেক ব্যানার্জির দলের সামনেও বড় চ্যালেঞ্জ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম স্পষ্ট করেছে, রাজ্য পুলিশকে কোনো রকম বাধা দেওয়া হয়নি শেখ শাহজাহানকে গ্রেফতার করার বিষয়ে। এবার কুণাল ঘোষ বলেছে 7 দিনের মধ্যে গ্রেফতার করা হবে। এখন দেখার 7 দিনের মধ্যে সত্যি রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে কি না। যদি না পারে তাহলে আবারও বলবো, তৃণমূল কংগ্রেসের নাম্বার 1 এবং নাম্বার 2-র উচিত অবিলম্বে লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল থেকে ইস্তফা দিয়ে বাড়িতে বসে মুড়ি তেলে ভাজা খাওয়া এবং সংবাদ মাধ্যমে খবর দেখা। তাদের আর যাই হোক, রাজ্যের ক্ষমতাশীল দল তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার কোনো অধিকার নেই। আর তাই এখন দেখার আগামী 7 দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাইকোর্টের নির্দেশ মতো শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে কি পারে না, সেই সব দিকে আমাদের নজর থাকবে। নজর রাখবেন আপনারা। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান যে কুণাল ঘোষ বর্তমানে দোকান কাটা বেহায়া জিব্বার করে বাজারের মাঝখান থেকে কি অবস্থায় দৌড়ে যাচ্ছে। আর একই সঙ্গে আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।